বর্তমানে আপনি যদি বেসিক কম্পিউটার না জানেন তাহলে চাকরি থেকে শুরু করে অনেক অপরচুনিটি মিস করবেন। এখন আপনি যাই করেন আপনাকে বেসিক কম্পিউটার জানতেই হবে, চাকরির জন্য, নিজের ব্যবসার জন্য কিংবা ভার্সিটির জন্য, কিংবা আপনি যদি web developing, coding, video editing কিংবা এআই শিখতে চান, যাই শিখতে চান না কেন আপনাকে প্রথমে বেসিক কম্পিউটার জানতেই হবে। তাই আমি নিয়ে এসেছি তিন মাসব্যাপী বেসিক কম্পিউটার লাইভ কোর্স। এই লাইভ ক্লাসগুলো থেকে আপনি শিখবেন কম্পিউটার একবার বেসিক থেকে শুরু করে কিভাবে কম্পিউটার ওপেন করতে হয়, mouse, keyboard, folder create, typing, M S Word, Excel, PowerPoint, internet browsing, email, Google Drive, Google Docs, Google Sheet, Google Forms, A I tools যেমন chatgpt, Gemini, canva সহ আরও অনেক কিছু। তো লাইভ ক্লাস হলে আপনি সরাসরি প্রশ্ন করার সুযোগ পাবেন এবং কোনো কিছু না বুঝলে বারবার জিজ্ঞেস করতে পারবেন। তো লাইভ ক্লাস হলেও আপনি কিন্তু রেকর্ডেডও পাবেন, আর কোর্স শেষ হলে পরীক্ষায় পাশ করলে আপনি সার্টিফিকেটও পাবেন। সো দেরি না করে এখনই এনরোল করে ফেলুন, সিট কিন্তু লিমিটেড। দেখা হচ্ছে ক্লাসে ইনশাল্লাহ।